আলাইকুম, লাকি এফএম সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা টেক আপডেট নিউজে ধ্রুবক অলরাউন্ডারের পক্ষ থেকে। এখন আমি যে নিউজটি শেয়ার করব সেটি হলো ফেসবুকের লগ ইন সেট আপ নিয়ে যে রিসেন্ট চেঞ্জটা, সেটি আপনাদের সামনে হাজির করবো। এইমাত্র একটি ইমেলের মাধ্যমে ফেসবুক থেকে জানতে পারলাম যে এখন যে লগ ইন অ্যালার্ট আছে, যেটি মোবাইলে আসে যে কোনো ক্ষেত্রে যখন ট্রাই করা হয়, সেটি মোবাইলে না এসে নভেম্বর এগারো দুই হাজার পনেরো থেকে ইমেল আকারে আসবে। মানে লগ ইন অ্যালার্টটি যেখানে মোবাইল এস এম এস হিসেবে আসতো, সেটি এখন ইমেলে ইমেল আকারে আসবে এবং নোটিফিকেশানটি তারা আর পাঠাচ্ছে না এস এম এস হিসেবে। এবং এই চেঞ্জটি শুধুমাত্র লগ ইন অ্যালার্টের ক্ষেত্রেই প্রযোজ্য, অন্যান্য ক্ষেত্রে এটি আর প্রযোজ্য নয়। আমার মনে হয় এটি ফেসবুক তার কস্টিং কমানোর জন্য করেছে না অন্য কোনো চেঞ্জের জন্য করেছে জানি না, তবে এটাকে আমি থামস ডাউন দিচ্ছি, কারণ এটি কোনোভাবেই সিকিউরিটি জন্য কাজে আসতে পারে না। এটি আমার মনে হয় সিকিউরিটি থ্রেট হিসেবে কাজে আসবে, কারণ একটা লগ ইন অ্যালার্ট অনেক ইউজারকে সতর্ক করে দিতে পারে, যেটি এস এম এসের মাধ্যমে আসলে হয়তো সবাই সবসময় ইমেলে থাকে না। সো সেক্ষেত্রে ফেসবুকের এই চেঞ্জটিকে আমি পজিটিভলি নিচ্ছি না। আপনিও জানাতে পারেন আপনার মন্তব্য, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে পারেন। পরবর্তী আপডেট পেতে করতে পারেন সাবস্ক্রাইব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আমি লাকি এফএম, ভালো থাকবেন।